ওই মা, কেডাই জানি আইছে।
এ বেটা, দরজা খোল।
না না ভাই, উনি তো বাসায় নাই, উনি তো বাজারে গেছে।
ফকিরউদ্দিন, এই ফকিরউদ্দিন, ফকিরউদ্দিন কি বাসায় আসোস? এ বেটা, দরজা খোল। দরজাটা তো ভিতর থেকে লাগানো, বুঝতাছি না। কেউ কি ঘরে আছেন?
ওই মা, কেডাই জানি আইছে।
এ দাঁড়ান দাঁড়ান, আইতাছি।
আরে ভাবি, আপনি কেমন আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে তো ঠিক চিনলাম না।
আরে ভাবি, এইটা আপনি কি বললেন? আমাকে আপনি চিনতেছেন না? হ্যাঁ ভাবি, আমার নাম হচ্ছে লাবু। এলাকার মানুষ আমাকে ভালোবাসা লাবু কমিশনার বলেই ডাকে।
আপনি কি কমিশনার নাকি?
আরে না ভাবি, আসলে হয়েছে কি, এলাকার গরিব দুঃখী মানুষদের দুঃখ কষ্ট আমার একদম সহ্য হয় না। তাই আমি তাদের পাশে দাঁড়াই দেখা তারা আমাকে ভালোবাসা লাবু কমিশনার বইলা ডাকে। আর আপনাদের ভালোবাসা পাইলে এবার আমি কমিশনার পদে দাঁড়াইতে পারি।
আচ্ছা।
আল্লাহ আমাদের টাকা পয়সা ধন দৌলত মাশাল্লাহ অনেক দিছে, শুক্রিয়া আল্লাহর কাছে। কিন্তু ভাবি, একটা জায়গায় আমি না অনেক দুর্বল। আসলে একটা মনের মানুষ ভাবি খুঁজতাছি কিন্তু পাইতাছি না ভাবি। আল্লাহ বলেছে যে তুমি ধৈর্য ধরো, তোমার জন্য আমি উত্তম কিছু রেখে দিয়েছি, সেজন্য আমি এখনো ধৈর্য ধরে আছি। আর ভাবি মাশাল্লাহ, আপনার হাসিটা মাশাল্লাহ অনেক সুন্দর ভাবি। ভাবি একটা কথা বলি ভাবি, মাইন্ড করেন না, হ্যাঁ?
ঠিক আছে।
আপনার মতো মেয়ে যদি আপনি আমাকে একটা ম্যানেজ করে দিতে পারেন ভাবি, আমি স্ব ইচ্ছায় গ্রহণ করে নেব। একটু সুন্দর হবে আর আমাকে অনেক ভালোবাসবে ভাবি। এরকম একটা মেয়ে যদি আপনি কোথাও পান ভাবি, আমাকে কাইন্ডলি জানাবেন, ঠিক আছে?
আপনি মোকলেসের বউরে বাগানিছিলেন আপনি, হ্যাঁ না?
আহা ভাবি, আপনি অতীত নিয়ে টান দেন কেন? আমি তো সবকিছু বললা ভালো হয়ে গেছি।
হ বুঝছি বুঝছি, আপনি কেমন বালা এটা গ্রামের মানুষই জানে। এখন কোন আপনি আমার দুয়ারও কি আর আইছেন?
আসলে ভাবি, আমি ফকিরউদ্দিনের তেনে 10,000 টাকা পাই, ওই কি বাসায় আছে?
গোলামের বেটা কি একাম বাজাইছে, এই বেটাতে 10,000 টাকা লং লাগলো। আল্লাহ জানে এই বেটা 10,000 টাকা লেগে কি করে। না না ভাই, উনি তো বাসায় নাই, উনি তো বাজারে গেছে।
আচ্ছা।
বাজারে গেছে? সমস্যা নাই ভাবি, আমি ঘরে বসি, ও আসলে ওর কাছ থেকে টাকা নিয়ে তারপর আমি আজকে বাসায় যাব।
আরে না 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 না, ওনার আসতে রাইত হবে, আপনি চলে যান চলে যান।
আরে ভাবি, ফকির উদ্দিনের দেরি হইলে কোনো সমস্যা নাই, আপনি আছেন না, আপনি আর আমি গল্প কইরা সময় কাটা দিম, চলেন।
মাশাল্লাহ ভাবি, আপনাদের ঘরটা খুব পরিপাটি।
अच्छा।
কে কইছে ঘরে এত চিল্লাচিল্লি কে?
কি গো ভাবি, আপনার স্বামী না বাজারে গেছিল?
কি গো, তুমি না বাজারে যাইতে রেডি হয়েছিলা, তুমি তাহলে বাজারে যাও নাই?
আসলে শরীরটা ভালো না তো, তাই বাজারে যাইনি, কেন ঘরে হয়ে আছিলাম।
ভাই উনি তো বাজারে যাওয়ার লেগে রেডি হয়েছিল, পরে তো আর যায় নাই, এটা আমি জানি না।
अच्छा।
বুঝছি, তুমি অভিনয়ে 10-এ 10 পাইছো, তুমি সিনেমায় চান্স পাইবা। মাশাল্লাহ ফকির উদ্দিন, তোমার বউ ভালো অভিনয় করে। ফকির উদ্দিন বাবা, তুমি একটু এদিকে আসো বাবা, এদিকে আসো, শুনে যাও, আসো এদিকে আসো। ভাইয়া আমার টাকাটা দিবা না ভাইয়া?
না দিন তো ভাইয়া। আচ্ছা ভাই, আমি কথা দিচ্ছি আপনাকে, কালকে বিকালের মধ্যে আপনার টাকা বুঝে পাই নেবেন আপনি।
ठीक है, समझ गया।
ভাইয়া তুমি এই কথাটা 3465 বার বইলা ফেলছো, এই বিকাল তোমার আর শেষ হইব না। আজকে আমি এই টাকা নিয়ে তারপর আমি বাসায় যাব।
ठीक है।
ভাইয়া বিশ্বাস করেন ভাইয়া, আমার তো একটা টাকাও না ভাইয়া, বিশ্বাস করেন। এই দেখেন ভাইয়া, আমার ছোট সন্তান না ভাইয়া, তারই তো আমি খাতে পারি না, তার শরীর ভালো না ভাইয়া। এতদিন তার কাছে যে জায়গা ভাঙছি ভাইয়া, ভাইয়া তার পিছনে ভাইয়া অনেক টাকা নষ্ট করছে ভাইয়া। ভাইয়া কারে কোন ভাইয়া দুঃখের কথা ভাইয়া, ভাইয়া আমরা ভাইয়া গরিব মরিব মানুষ ভাইয়া, দিন আনি দিন খেয়ে ভাইয়া, একটু আমার তো দেওয়া লাগবে ভাইয়া, কম এত লেটে ভাই কই পাবো কম ভাই।
না ভাইয়া, আমার বিশ্বাস হয় না ভাইয়া, বিশ্বাস হয় না।
ভাই আপনি বিশ্বাস করেন না ভাইয়া, আপনি বিশ্বাস করেন না, বুঝি আমার ছেলে হয়ে গেছে ভাই, জ্বর জিগান আপনার জিগান, বিশ্বাস না করেন। কি বাবা, এই তোর আঙ্কেলের ক, এতদিন তো তার পারছে কত টাকা নষ্ট করছি, তোর আঙ্কেল সব বুঝা ক আর বা কাছায়।
হ আঙ্কেল, আমার আব্বু আমার পিছে অনেক টাকা খরচ করে গেমের লেগা, আমারে ডায়মন্ড টপ আপ করে দেয় নিয়মিত নতুন নতুন বান্ডিল বের করানোর লেগা। আর আমি যেই মজা চাই সেই মজাই আমারে কিনা দেয় নিয়মিত।
আচ্ছা বাবু, তোমার বেলা জ্বর আইছে, শরীর বেলা তোমার খারাপ অনেক।
না আঙ্কেল, আমার তো শরীর একটু খারাপ না, আমার আব্বু আপনার কাছে মিশা কথা কইছে। এই যে আমি ফ্রি ফায়ার খেলতেছি।
কিরে, তুই না কলি তোর ফোলাই নাকি অসুস্থ, ওর পিছনে নাকি অনেক টাকা নষ্ট করছস? বাহ, কত সুন্দর অভিনয় রে, অভিনয়ের জন্য তোকে পরিবার সেরা রে।
ভাই আপনার হাত দুটা ধরি, এবারের মতন আরে মাফ করে দেন, এক সপ্তাহের মধ্যে আপনার টাকা আমি দিয়াম।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি কি ফালাইতে পারি বলো? সমস্যা নেই, তুমি আমাকে যত বছর ঘুরাইবা আমি তত বছর ঘুরতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
अच्छा
তুমি যেহেতু আমাকে বিশ্বাস করে আমার হাতটা ধরছো, আমি কি তোমার কথা ফালাইতে পারি বলো? তাহলে আজকে আমি আসি ভাবি, আবার পরের সপ্তাহে দেখা হবে।
আচ্ছা ভাইয়া।
ठीक है, समझ गया।
আরে কই যান ভাইয়া, বসেন, আমি আপনাদের হালকা পাতলা নাস্তা নিয়ে আসি, এখন বসেন।
আরে আরে, কি দরকার ছিল? ঠিক আছে ভাবি, তাহলে একটু বসি, নাস্তাটা কইরেই যাই।
ওগো শুনছো, একটু এদিকে আসো গো। বউ কিছু আছে ঘরে? কিছু থাকলে দাও খাইতে। হেরে
আরে কাল্লা বললাম তুই ঘরের ভিতরে কি আনছো স্যার দেওয়ানোর লইগা, সবটা তো খালি জুয়া খেলে আর খোয়ালাস, উল্টো আমার বাহার বাড়িতে টিয়াই না দেওয়ান লাগে তোরে।
এখন কি করবো, খোসা মেরা কই আলাইছি।
अच्छा।
যাই এখন বোকা টোকা দিয়ে বার করতে চাইছিলাম, তুই আমার খোসা মেরা দিলি বহাইয়া। যাই হোক, ঘরে যা আছে তাই এনে দেই।
ভাই আনতাস ভাই, বহেন আনতাস। আমার বউ রাতে ভাই জাদু আছে ভাই, খাইলে একবার করবেন ভাই, বারবার খাইতে মন চাই। বহেন আনতাস, একটু বহেন।
আমার মনে হয় কফি বানায় নিয়ে আইব। আর একটা কথা, ভাবির হাতের কফি মজাই আলাদা।
এই যে নেন ভাই, এক গ্লাস ঠান্ডা পানি খেয়া গলাটা ভিজায় নেন।
ভাবি, শুধু পানি, আর কোনো আইটেম নাই?
না ভাই, ঘরে পানি ছাড়া আর কিছুই নেই।
হায় রে কফি রে, কি ভাবলাম আর কি হইয়া গেল।
নেন ভাই খান, আমি খালি মজা আছে, মিষ্টি খান খান খান, মনটা ঠান্ডা হয়ে যাবে।
আপনি আনছেন দেখা পানি খাইতাছি, নেক্সট টাইম কিন্তু আপনার হাতের কফি খাও।
বন্ধুরা, এই ধরনের লোকদের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করবেন না।